বারো দিনের যুদ্ধে ইসরায়েলের হামলায় নিহত প্রায় ষাট জন ইরানি সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীর রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় শনিবার সকালে তেহরানের কেন্দ্রে এই জানাজায় কয়েকশো হাজার মানুষ অংশ নেয়। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে জানাজা অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। ইরানের পতাকা নিয়ে কালো পোশাক পরে নিহত কমান্ডার ও বিজ্ঞানীদের ছবি হাতে নিয়ে শোক জানায় নিহতদের বিদায়ী অনুষ্ঠানে অংশগ্রহণকারী সাধারণ মানুষ।
এমন সম্মান কয়জনের ভাগ্যে জোটে? যারা অকাতরে প্রাণ দিয়েছেন দেশের জন্য, সর্বোচ্চ শ্রদ্ধাই তাদের প্রাপ্য। সেই শ্রদ্ধা জানাতে এতটুকু কার্পণ্য করেনি ইরানের জনগণ। ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে যুদ্ধে বীর যোদ্ধা ও বিজ্ঞানীদের শেষ বিদায় জানায় ইরানিরা। যুদ্ধের প্রথম প্রহরে ইসরায়েলের হামলায় প্রাণ হারানো রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেন সালামি, সশস্ত্র বাহিনী প্রধান মোহাম্মদ বাঘেরি সহ আইআরজিসি এবং সামরিক নেতাদের মরদেহ নেওয়া হয় তেহরানের ইসলামিক রেভলিউশন স্কোয়ারে। শহীদদের কফিন বহনকারী মিছিলে অংশ নেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ কয়েক হাজার মানুষ। এই শহীদরা যেন মৃত্যুঞ্জয়ী। ইসরায়েল এবং পশ্চিমাদের আগ্রাসন বিরোধী লড়াই সালামি বাঘেরিরা যুগের পর যুগ ধরে চালিয়ে আসছিলেন। তারা সবাই উনিশশো আশির দশকে ইরাকের আগ্রাসনে নিজ দেশকে রক্ষার জন্য একসাথে লড়াই করেছিলেন। এরপর লড়াই শুরু করেন ইসরায়েল এবং আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে। মৃত্যু ভয় উপেক্ষা করে বছরের পর বছর ধরে এই লড়াই করে গেছেন এসব বীর যোদ্ধা। যুদ্ধের বারো দিনে আইআরজিসি, সশস্ত্র বাহিনী ও পরমাণু কর্মসূচিতে জড়িত অন্তত ষাট জনকে হত্যা করে নেতানিয়াহুর বাহিনী। শনিবার সকাল থেকেই ইসরায়েলি হামলায় শহীদ আইআরজিসি এবং সামরিক বাহিনীর নেতাদের মরদেহ আনা হয় তেহরানে। ইরানের পতাকায় মোড়ানো শহীদদের শ্রদ্ধা জানাতে হাজার হাজার মানুষের ঢল নামে রাজপথে। তেহরানের প্রতিটি কোণায় জমায়েত হন দেশের সব প্রান্তের বাসিন্দা।
حضرنا إلى ميدان السبعين
এখানে শত্রুকে কঠিন বার্তা দিতে এসেছি। আমরা ঐক্যবদ্ধ এবং দেশ ছেড়ে কোথাও যাব না।
لدعوة إخواننا في غزة ونص.
خرجنا اليوم نبارك ونهني
শহীদের রক্তের বদলা নিতে হবে আমাদের। ইরান ধ্বংস করতে চেয়েছিলেন ট্রাম্প ও নেতানিয়াহু। ট্রাম্পের বর্তমান ক্ষমতা মধ্যপ্রাচ্যের জন্য বড় হুমকি। আমাদের ফাটল ধরাতে সে সব করতে পারে।
نبارك لهم هذا النصر العظيم.
ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ সারির এই নেতাদের হত্যার ভয়াবহ পরিকল্পনা উঠে আসে গণমাধ্যমে। এসব নেতাদের হত্যা করতে যুদ্ধের সাথে একযোগে রেড ওয়েডিং নামে এক গোপন অপারেশনে নামে ইসরায়েল। উদ্দেশ্য ছিল যুদ্ধের শুরুতেই শীর্ষ সামরিক নেতৃত্বকে হত্যা করে ইরানের সামরিক শক্তি পঙ্গু করে ফেলা। সামরিক বাহিনীর বিরুদ্ধে অপারেশন রেড ওয়েডিংয়ের সাথেই গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীদের হত্যায় অপারেশন নার্নিয়া পরিচালনা করে Israel. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।